৮৩ নম্বর সূরা mutaffifin মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত 36, রুকু 1। শুরুতেই allah র নাম আমি করি, দয়াময় আছেন যিনি করুণায় ভরি। রুকু 1। পরিমাণে কম দেয় মাপের উপর, পরিণাম রয়েছে তাদের বড় ভয়ঙ্কর। নেবার সময় তারা পুরা মেপে নেয়, ওজন অন্যকে দিতে কম করে দেয়। তাদের আসে কিনা কভু ধারণায়, জীবিত আবার সবাই হবে পুনরায়। সে যে এক ভয়াবহ দিন যে ভীষণ, জগৎ সমূহের আছে যত মানুষগণ। প্রতিপালক সমীপে সব দাঁড়াবে তখন। কাফেরের আমল নামা সিজ্জিনে রবে, তোমার কি জানা সেটা সিজ্জিন কি হবে? লিখে রাখা খাতা এক মোহর আছে মারা, অবিশ্বাসী সেদিন হবে দুর্ভোগে সারা। বিচারের দিনকে সবাই মানেনি যারা, স্বীকার করে না ইহা গোনাগার ছাড়া। তাদের সামনে আয়াত পাঠ করা হলে, পুরনো কাহিনী এসব এইভাবে বলে। অবশ্যই সঠিক তারা কখনোই নয়, মরিচা ধরেছে বরং তাদের হৃদয়। সেই দিন আড়াল হবে পর্দার দ্বারা, রবের দর্শন কেহই পাবে না তারা। জাহান্নামে সরাসরি ঢুকিবে সবাই, বলা হবে তাদের শুধু দোজখ সে এটাই, তোমরা বলিতে যাহার অস্তিত্ব কিছু নাই। আমল নামা ইল্লিনে রবে নেককারীদের, ইল্লিন জানো কি সেটা কি আবার ফের? একটি খাতা যাহা মোহর মারা, দেখিয়া থাকে সেটা ফেরেশতারা। পরম আরামে রবে নেককারীগণ, সুসজ্জিত পালঙ্কে তারা বসিয়া তখন করিবে আনন্দ নিয়ে সব দর্শন। তাদের চেহারায় তুমি দেখিবে তথা সুখ ও শান্তি অপার দারুণ সজীবতা। বিশুদ্ধ শরাব পান করিবে তারা, হবে যাহা চিহ্নিত মোহর মারা। সিলমোহর হবে যার মেশকস্তুর, প্রতিযোগী হতে হয় এমন বস্তুর। তাসনিম হবে তাতে আরো মিশ্রণ, যে নহরে করিবে পান মুমিনগণ। মুমিন দিগকে যারা বিদ্রুপ করিত, পাশ দিয়ে যেতে গিয়ে চক্ষু ঠারিত। ফিরে গিয়ে তারা সব নিজেদের ঘরে, মুমিনদের নিয়ে তারা তামাশাও করে। মুমিনের দেখিয়া তখন বলিত সবাই, ভ্রষ্ট পথের উপর রয়েছে এরাই। পাঠানো হয়নি তাদের নিযুক্ত করে, তত্ত্বাবধায়ক অথচ মুমিনের উপরে। উপহাস করিবে আজ কাফেরকে হেসে, মুমিনেরা সজ্জিত পালঙ্কে বসে। অতীতে করিত যাহা কাফেরের দল, পেল নাকি সমুচিত তার প্রতিফল।